Thirteen pro and fourteen pro এই দুইটা প্রোডাক্ট আজকে বসুন্ধরার চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে। আইফোন থার্টিন প্রোতে সবার আগে আসি, একদম ডিরেক্ট অর্ধেক দামে, অর্ধেকেরও কম দামে পাচ্ছেন আপনি এই ফিফটি আজকে। ওরে ভাই ভাই মাপ চাই না ভাই, মাপ চাই ভাই, মাপ চাই মা না ভাই, মাপ চাই মাপ চাই ভাই।
চল্লিশ চল্লিশ চল্লিশ, আরে ভাই চল্লিশ ভাই।
আজকে এই প্রোডাক্টটা বসুন্ধরার মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে এবং বসুন্ধরার চ্যালেঞ্জ প্রাইস এগেইন প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। জাস্ট দেখাই দিই আপনাদেরকে, মানে রিজেক্টেড প্রোডাক্ট সেগুলো উনিশ হাজার টাকা সেল হয়, আমি আপনাকে এই ফ্রেশ কন্ডিশনের অথেন্টিক প্রোডাক্টগুলো উনিশ হাজার টাকা দিয়ে দিব। ফোন পাচ্ছেন মাত্র
মানে ফিজিক্যাল ডুয়াল সিমের ফোন আপনারা পাচ্ছেন মাত্র, মানে কার কোনটা লাগবে আজকে?
মাত্র মাত্র ভরপুর কালেকশন আছে আমাদের কাছে। আপনার ভিডিওতে আসলে মাত্র চোদ্দ হাজার আটশো, চোদ্দ হাজার পাঁচশো। আপনার পুরাতন ফোন দিয়ে আপনি নতুন ফোন কিনতে পারবেন, পাশাপাশি কিন্তু আপনার পুরো নতুন ফোন দিয়ে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা স্পেশালি সপ্তাহের শেষে ডিসকাউন্ট প্রাইস নিয়ে চলে আসলাম। আজকে আমি আছি AZ INTERNATIONAL পক্ষ থেকে হিমেল। আজকে আপনারা এই দেখতে পাচ্ছেন আমাদের সামনে সব ধরনের ইউজ থেকে শুরু করে ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, বর্তমানে মার্কেটে যে প্রোডাক্টগুলো লেটেস্ট চলতেছে, আইফোনও এখানে কালেকশন আমাদের কাছে আছে। তো অবশ্যই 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 সম্পূর্ণ ভিডিওটা দেখবে। এই ভিডিওর মধ্যে কিন্তু আপনার পছন্দের ফোনগুলো লুকিয়ে আছে। অবশ্যই বেস্ট প্রাইসে প্রোডাক্টটা নিতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে Bashundhara city basement two, shop number একশো আঠাইশ, AZ INTERNATIONAL। এবং অবশ্যই ভিডিও কথা বাড়াবো না, সরাসরি ভিডিওতে মুভ করবো। ভিডিও সবার আগে শুরু করবো আমরা হচ্ছে আইফোন দিয়ে। আইফোন এখানে দেখতে পাচ্ছেন আমাদের সামনে iPhone seven one twenty eight G B, iPhone seven one twenty eight G B battery health থাকবে একবার আপনার হচ্ছে নাইনটি পার্সেন্ট আর হচ্ছে eighty three percent genuine battery health, hundred percent authentic genuine device. কেউ কখনো যদি বলতে পারে ভাই ব্যাটারি তো ব্যাটারি তো চেঞ্জ আমরা জানি, ব্যাটারি চেঞ্জ বাদে অন্য কোনো কিছু চেঞ্জ হয়েছে হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক। ব্যাটারি বাদে বাকি সবকিছু অথেন্টিক আছে আপনার হান্ড্রেড পার্সেন্ট জেনুইন প্রোডাক্ট। এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
এখনো কি ক্যামেরা ভাই?
আইফোন সেভেন ভাই এগুলো জেনুইন প্রোডাক্ট তো, ডিসপ্লে অরিজিনাল, সবকিছু অরিজিনাল ভাই। অরিজিনাল প্রোডাক্টের ক্যামেরার কোয়ালিটি থাকে অন্যরকম। এটা হচ্ছে iPhone eight sixty four G B ninety two percent battery health এবং এটার ব্যাটারি হেলথ কিন্তু অরিজিনাল আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এই প্রোডাক্টটা নর্মালি আমরা সেল করি সতেরো হাজার টাকা, আজকে ভিডিও দেখে আসলে তার জন্য প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো,
তারপর আমরা দেখাবো হচ্ছে আইফোন এসি একশো আঠাশ জিবি। ভাই আজকে এই প্রোডাক্টটা বসুন্ধরার মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে। এই প্রোডাক্টটা নর্মালি আমরা সেল করি আঠারো থেকে উনিশ হাজার টাকা, আপনি জানেন, বাট আজকে আইফোন এসি এইটার থেকে কম দামে দিব। iPhone S E one twenty eight G B price থাকবে মাত্র চোদ্দ হাজার নশো নব্বই, চোদ্দ হাজার নশো নব্বইতে আপনি একশো আঠাশ জিবি এসি পাচ্ছেন, যেটা কিন্তু আমার মনে হয় যে বেস্ট প্রাইস বর্তমান সময় অনুযায়ী।
চোদ্দ হাজার নয়শো নব্বই,
পাশাপাশি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন iPhone X S black colour white colour দুইটা প্রোডাক্টই কিন্তু এখানে অ্যাভেলেবল আছে। ব্ল্যাক কালারটা এবং হচ্ছে ব্যাটারি হেলথ হচ্ছে আপনার এইটি ফাইভ পার্সেন্ট, এটা আছে এইটি এইট পার্সেন্ট। দুইটা প্রোডাক্টেরই battery health hundred percent genuine authentic আছে। এই প্রোডাক্টে আজকে অফার প্রাইস থাকবে মাত্র মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো।
দুশো ছাপ্পান্ন জিবি যারা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ব্যাটারি চেঞ্জ থাকবে আর কি
ব্যাটারি এই ব্যাটারি অরিজিনাল, কিসের চেঞ্জ ভাই? ব্যাটারি এটা অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই।
না, অনেক আগের মডেল অনেক সময় তো চেঞ্জ থাকতেও পারে।
এই প্রোডাক্টগুলো কিছু কিছু প্রোডাক্ট আমাদের কাছে এমনও আছে অরিজিনাল থাকে, যারা যারা মেনটেন করে ইউজ করে, অথবা Apple replace থাকে, জি অ্যাপেল রিপ্লেস ব্যাটারিও থাকে, সেগুলো অরিজিনালে বরাবরই থাকে।
Eighty five eighty five battery health,
পাশাপাশি দেখতে পাচ্ছেন iPhone X S Max, X S Max sixty four G B hundred percent authentic genuine device, ninety one percent authentic battery আছে।
X S Max
এই প্রোডাক্টটার আমাদের আজকের প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। ভিডিও দেখে আসলে তাদের জন্য প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার নশো নব্বই টাকা।
তিরিশ হাজার নয়শো নব্বই,
তিরিশ হাজার নশো নব্বই, হান্ড্রেড পার্সেন্ট সবকিছু জেনুইন, ডিসপ্লে থেকে সবকিছু সবকিছু জেনুইন, ডিসপ্লে ট্রুটোন একদম ফেস আইডি সবকিছু জেনুইন পাবেন।
তারপরে আমরা চলে আসবো আইফোন ইলেভেন, একশো আঠাশ G B genuine product, hundred percent water resistance, water proof যেটাই আপনি বলেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস।
আইফোন ইলেভেন।
এই প্রোডাক্টগুলো আমাদের কাছে কিন্তু একবার জেনুইন কন্ডিশনে আছে। নর্মালি আমরা একশো আঠাশ জিবি সেল করে থাকি হচ্ছে পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার পাঁচশো। ভাইয়ার ভিডিও দেখে আসলে একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, সিক্সটি ফোর জিবি প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার নশো নব্বই টাকা। তিরিশ হাজার নশো নব্বইতে আপনি পাবেন সিক্সটি ফোর জিবি, আর চৌত্রিশ হাজার পাঁচশোতে পাবেন একশো আঠাশ জিবি অথেন্টিক জেনুইন।
আর প্রতিটা ফোন আপনারা চেক করবেন শপে এসে নিজ দায়িত্বে যাচাই বাছাই করে নিতে।
বড় ভাই, আমি আপনাকে বলি, প্রোডাক্ট তো চেক করবেন, কিন্তু মার্কেটে অবশ্যই কিন্তু আপনি একটু কমে পান প্রোডাক্টগুলো। ইলেভেন আমি জানি সেগুলো হচ্ছে ডিসপ্লে চেঞ্জ অথবা আদার্স কোনো প্রবলেম আছে। এই প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক জেনুইন আপনি অবশ্যই পেয়ে যাবেন। পাশাপাশি আমরা দেখবো হচ্ছে এবার অ্যান্ড্রয়েডে শিফট করবো, তার আগে স্পেশাল দুটো আইফোনের প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে আমাদের আজকের ভিডিওর প্রধান চমক iPhone thirteen pro and fourteen pro. এই দুইটা প্রোডাক্ট আজকে বসুন্ধরার চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে। আইফোন থার্টিন প্রোতে সবার আগে আসি। iPhone thirteen pro one twenty eight G B, একবার hundred percent water proof device, genuine battery, Singapore version.
একশো আঠাশ G B, eighty five battery health.
জি, Singapore version. ভাই, আপনি নর্মালি কত দেখতে থাকেন মার্কেটে?
প্রো সিরিজটা কিন্তু ভাই হ্যান্ডি খুব,
একবারে জেনুইন প্রোডাক্ট, এটা কিন্তু ওয়াটার প্রুফ ভাই, কখনো খোলা সার্ভিসের কোনো হিস্ট্রি নাই এই প্রোডাক্টে।
ওয়াটার রেসিস্ট্যান্ট হয়, রেসিস্ট্যান্ট হয়।
হ্যাঁ, একবার ওয়াটার রেজিস্ট্যান্ট যেটা আমরা বলে থাকি, সেটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র চৌষট্টি হাজার নশো নব্বই, চৌষট্টি হাজার নশো নব্বই, হান্ড্রেড পার্সেন্ট সিঙ্গাপুরের অরিজিনাল জেনুইন, চৌষট্টি হাজার নশো নব্বই ভাই, hundred percent authentic genuine device ভাই।
জেডপিএ কত বলেন কি?
আমি আপনাকে কি বললাম, নয়শো নব্বই।
বক্স সহ চৌষট্টি হাজার নয়শো নব্বই টাকা, থার্টিন প্রো
হ্যাঁ, থার্টিন প্রো ভাই, তাও আবার অথেন্টিক জেনুইন ডিভাইস। বারবার বলতেছিলাম যে আমরা স্পেশাল প্রাইস দিব আজকে থার্টিন প্রোতে। পাশাপাশি হচ্ছে আপনার এখানে দেখতে পাচ্ছেন iPhone fourteen pro, iPhone fourteen pro one twenty eight G B battery health আছে eighty four percent, hundred percent hundred percent genuine এবং বসুন্ধরার চ্যালেঞ্জ প্রাইস এগেইন।
eighty four
বর্তমানে আমরা সেল সেল করে থাকি পঁচাশি থেকে আশি থেকে পঁচাশি, আশি হাজার টাকা নিচে নাই। আজকে আপনার ভিডিও দেখে আসলে প্রাইস হচ্ছে মাত্র বাহাত্তর হাজার টাকা।
মাত্র, বলেন কি?
বাহাত্তর হাজার টাকায় আপনি আইফোন ফোরটিন প্রো পাচ্ছেন বাহাত্তর হাজার টাকায়, eighty four genuine product, hundred percent hundred percent physical সিমের প্রোডাক্ট বা ই সিম না কিন্তু।
ব্যাটারি কত আছে? eighty four, battery একটু কম একটু।
আমার কাছে মনে করেন না যে হচ্ছে আপনার সি ইউএস এর প্রোডাক্ট চিপকাই দিতেছি যা।
ও জেড এ এ, এটা তো হংকং ভেরিয়েন্ট, মানে physical dual SIM কিন্তু এটা ভিউয়ার্স, মানে ফিজিক্যাল ডুয়েল সিমের ফোন আপনারা পাচ্ছেন মাত্র বাহাত্তর হাজার টাকায়।
হ্যাঁ, এটা আপনার হচ্ছে dual SIM, physical dual SIM, physical dual সিমের ফোন পাচ্ছেন মাত্র মাত্র বাহাত্তর হাজার টাকায়, তা আবার ফোরটিন প্রো।
খোলা টোলা তো হয় না, তা আবার fourteen pro.
না ভাই, কখনো হান্ড্রেড পার্সেন্ট এগুলো genuine authentic authentic genuine device আছে।
আচ্ছা
তারপর আমরা চলে আসবো হচ্ছে আমরা এখন I Android সিরিজে।
Android, আচ্ছা এখানে বক্স একটা অ্যান্ড্রয়েড আমরা দেখি একটু, এটি বক্স charger সব আছে।
হ্যাঁ, আমরা দেখাই দিই একটু। এটা হচ্ছে box A fifty two, hundred percent সব অথেন্টিক আছে। এই প্রোডাক্টের প্রাইস পড়বে আপনার হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি এ ফিফটি টু, আমরা অফার দিয়ে দিব মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
ওয়াও,
ভিডিও দেখে আসলে আর পাঁচশো টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার টাকা আপনি hundred percent authentic in display fingerprint একবারে জেনুইন ডিভাইস আপনি পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার টাকায়।
in display fingerprint box, নতুন কত তাহলে?
নতুন প্রাইস ছিল আপনার কত? আপনার পঞ্চাশ পঞ্চান্ন ছিল অফিসিয়াল। এই প্রোডাক্ট কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, আপনার অফিসিয়ালটা আপনি পাচ্ছেন পাচ্ছেন মাত্র উনিশ হাজার টাকায়।
বাপ রে বাপ,
ভিউয়ার্স, তারপর আমরা দেখবো হচ্ছে গ্যালাক্সি এ ফিফটি টু। দেখতে পাচ্ছেন ভাই, আমাদের কাছে কালেকশনগুলো দেখাই আপনাকে, মানে এই কতগুলা প্রোডাক্ট, প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবল আছে।
হিউজ কালেকশন, হিউজ।
ভাইয়ের হাতে একটা কালার, আমাদের হাতে ব্ল্যাক কালার, হোয়াইট কালার, যেই কালার যারা আপনি পান চান আপনি প্রত্যেকটা কালার পাবেন। এবং কন্ডিশনটা দেখাই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন দেখতে পাচ্ছেন।
হুম হুম
একটা মানে ক্যামেরার যে অরিজিনাল যে আপনি পলিটা সেটাও কিন্তু অ্যাভেলেবল পাচ্ছেন। প্রত্যেকটা প্রোডাক্টের অথেন্টিসিটি মেনটেন করতেছি আমরা। প্রোডাক্টের প্রাইস কত ভাই? নর্মালি আমরা এই প্রোডাক্টগুলো সেল করে থাকি, এই যে ফ্রেশ কন্ডিশনগুলো সেল করে থাকি বিশ হাজার টাকা। আপনার ভিডিও দেখে আসলে আমরা নর্মাল যেই প্রোডাক্টগুলো স্ক্র্যাচেস ছাড়া প্রোডাক্ট থাকে, মানে রিজেক্টেড প্রোডাক্ট, সেগুলো উনিশ হাজার টাকা সেল হয়। আমি আপনাকে এই ফ্রেশ কন্ডিশনের অথেন্টিক প্রোডাক্টগুলো উনিশ হাজার টাকা দিয়ে দিব।
তাই
একবারে জেনুইন ডিভাইস। আপনারা যারা চাচ্ছেন প্রোডাক্ট নিতে, তারা কিন্তু অবশ্যই স্যামসাংয়ের এই প্রোডাক্ট নিতে পারেন। তার কারণ হচ্ছে এই বাজেটের মধ্যে in display fingerprint, super AMOLED display, এত সুন্দর ক্যামেরা, এত সুন্দর লুক, সবচেয়ে বড় কথা দেখতে ফোনটা খুবই কিউট ভাই, মানে জেনুইন প্রোডাক্ট।
জোস লাগে, ডিসপ্লে দেখেন না।
এটা মাত্র পাচ্ছেন উনিশ হাজার টাকায়। মাল্টিপল কালার্স কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তারপর আমরা চলে আসবো গ্যালাক্সিরই আরেকটা ডিভাইস, সেটা হচ্ছে A fifty one five G.
হুম হুম
Galaxy A fifty one five G hundred percent genuine, A fifty three ছোটো ভাই আপনি বলতে পারেন। এটা হচ্ছে আপনার প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। যাদের বাজেট একটু কম, যদি মনে করেন যে আমি উনিশ হাজার টাকা বাজেট করতে পারতেছি না, তারা কিন্তু অবশ্যই অল্টারনেটিভ হিসাবে A fifty one five G নিতে পারেন।
ষোলো হাজার পাঁচশো টাকা।
তবে আপনি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক জেনুইন ভাই, আমি আপনার কথা বলে দিই, স্যামসাংয়ের ফোন সবসময় ডিসপ্লের উপর ডিপেন্ডেন্ট।
ফোনগুলো আপনারা চেক করে নেবেন, প্রতিটা ফোন
ডিসপ্লে ভালো হলে বাকি সব কিছু সমস্যা সবসময় ভালো হয়। কারণ স্যামসাংয়ের নর্মালি কিন্তু আপনার হচ্ছে মাদারবোর্ডের সমস্যা না হলে ডিসপ্লে সমস্যাই হয়। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ডিসপ্লে অথেন্টিক থাকবে। এটা হচ্ছে গ্যালাক্সি এস টেন ভাই, এস টেনের কালেকশনটা একটু ভাইদের দেখান, মানে blue colour, black colour, white colour, যে যেই কালার চায় সবগুলো কালার, মাল্টিপল কালেকশন, ভরপুর কালেকশন আছে আমাদের কাছে।
সবগুলা কালার আছে ভিউয়ার্স, মানে কার কোনটা লাগবে আজকে।
Just look at this colours, look at this variants. এই প্রোডাক্টগুলো আজকে চার জিবি একশো আঠাশ জিবি নর্মালি আমরা সেল করে থাকি উনিশ হাজার পাঁচশো থেকে বিশ হাজার টাকা, প্রাইস একটু বাড়তি আছে। বাট এই প্রোডাক্টগুলো দেখেন ভাই, একটু কন্ডিশনটা দেখেন, একদম ব্র্যান্ড নিউ, প্রত্যেকটা ফোন ব্র্যান্ড নিউ কন্ডিশনে। এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। ভাইয়ের ভিডিওতে আসলে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার টাকা বরাবর করে দিলাম যান।
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা Galaxy S ten hundred percent অফারে, স্টক ক্লিয়ারেন্স অফার আপনাদেরকে দিয়ে দিলাম।
ওরে এই ফোনটা যা লাগে ভাই,
আর ভাই এই ফোনটার ব্যাপারে নতুন করে বলতে চাই না কিছু, প্রত্যেক ভিডিওতে আমার মনটা চাই এই ফোনটার ব্যাপারে বলতেই থাকি বলতেই থাকি, সময় হ্যাঁ সময় খালি চলে যায় এই ফোনটার কথা বলতে গেলে।
বলতেই থাকে, মানে বলে শেষ হবে না ভাই। আবার ইন Display fingerprint, মানে কার্ভটা দেখেন,
In display fingerprint, এই প্রোডাক্টে কিন্তু বারো জিবি একশো আঠাশ জিবি নর্মালি হুম মানে শেষ হবে না আসলে, এতটা সুন্দর।
মানে যতই বলবো শেষ হবে না।
মাল্টিপল কালার আছে, হোয়াইট আছে, ব্লু আছে, ব্ল্যাক আছে, প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবল আছে এবং প্রত্যেকটা কন্ডিশন কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন। এই প্রোডাক্টটা নর্মাল প্রাইস আমরা সেল করে থাকি আপনার হচ্ছে বাইশ থেকে বাইশ হাজার পাঁচশো টাকা। আজকে ভিডিওর প্রাইস হবে মাত্র একুশ হাজার আটশো টাকা, অফার প্রাইস মাত্র একুশ হাজার আটশো টাকা।
একুশ হাজার আটশো,
তারপর আমরা দেখবো হচ্ছে Galaxy S twenty one plus, S twenty one plus আট জিবি একশো আঠাশ G B hundred percent authentic genuine device. এই প্রোডাক্ট আজকে আমরা অফার দিয়ে রাখবো কত ভাই বলেন? আজকের প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র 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 তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো।
তারপর দেখবো হচ্ছে Galaxy S twenty one ultra hundred percent authentic genuine device.
হুম
প্রাইসটা বলে দিচ্ছি ভাই, ডিসপ্লে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। অনেকে মনে করতে পারে এস টোয়েন্টি ওয়ান আলট্রা কিন্তু মার্কেটে অনেক ধরনের ইউজ প্রোডাক্ট কিন্তু মার্কেটে পাওয়া যাচ্ছে।
হুম
জেনুইন ডিভাইসের এই প্রোডাক্ট আজকে আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন হচ্ছে বারো জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজের আজকের প্রাইসটা হচ্ছে আপনার গিয়ে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন প্রাইস হচ্ছে আপনার গিয়ে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। Galaxy S twenty one ultra hundred percent genuine authentic device. তারপর আমরা দেখবো হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন Galaxy S twenty two hundred percent authentic genuine device.
ওকে,
এই প্রোডাক্ট আমরা হচ্ছে একবার সুপার ফ্রেশ, এই প্রোডাক্টটা কিন্তু নর্মালি আমরা সেল করে থাকি হচ্ছে আপনার গিয়ে পঁয়ত্রিশ হাজার পাঁচশো। ভিডিও দেখে আসলে তাদের জন্য প্রাইস থাকবে ভাই, এই ফোনটা কিন্তু আসলে কি কন্ডিশনটা দেখেন না ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন।
এই ফোনটা আরো কিউট লাগে ভাই। হুম
এই প্রোডাক্টের প্রাইস রাখবো হচ্ছে আপনার গিয়ে মাত্র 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 চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো।
জি, তারপর আমরা চলে আসবো হচ্ছে এই পাশে পিক্সেলে।
পিক্সেল
পিক্সেলের প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, জাস্ট দেখাই দিই আপনাদেরকে প্রত্যেকটা collection hundred percent fresh authentic device. সবার আগে শুরু করবো Pixel five A five G. এই প্রোডাক্টটা কিন্তু আপনার হচ্ছে বর্তমানে মোটামুটি বলা যায় যে মিড রেঞ্জ বা লোয়ার মিড রেঞ্জের মধ্যে বেস্ট একটা ডিভাইস। ক্যামেরার দিক দিয়ে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, তবে পিছনে ফিঙ্গারপ্রিন্ট হলে পিছনে পিছনে ফিঙ্গারপ্রিন্ট বলে কিন্তু একটু ওল্ডিশ লাগে, বাট that's okay. এই প্রোডাক্টের প্রাইস আমরা রাখতেছি হচ্ছে অফার প্রাইস মাত্র মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
হুম
নর্মাল সেল করি আমরা, ভাইয়ার ভিডিওতে আসলে আঠারো হাজার পাঁচশো টাকা একবার জেনুইন প্রাইস।
ক্যামেরা তো জোস, মানুষ তো ক্যামেরা চায়, তাই না?
জোস ভাই, ভাই ক্যামেরাটা ভাই পিক্সেল ফাইভের অনেক ভালো ভাই।
আর আমার ভিউয়ার্সদের কিন্তু সবসময় ভালো একটা সার্ভিস দিতে হবে, এটা কিন্তু আমি সবসময় বলি।
ভাই আমাদের দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, দশ দিনের দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। পাশাপাশি কিন্তু আপনার যে কোনো প্রবলেম হোক আপনি আমাদের কাছে ভিজিট করে আপনি ডিসকাস করে সমস্যা নাই।
আর একটা কথা আমি বলবো, সেটা হচ্ছে আপনারা শুধু কমের দিকে ঝুঁকবেন না, ঠিক আছে?
জি
কমের দিকে ঝুঁকলে কিন্তু একটু বিপদ। যেহেতু এটা বসুন্ধরা সিটি, সেক্ষেত্রে নিশ্চিন্তে এখান থেকে নিতে পারবেন, আমি এটা আপনার গ্যারান্টি দিতে পারি।
হুম জি ভাই মার্কেটে আসবে
আর এই যে যে ভিউয়ার্সদেরকে উপর যে আস্থাটা, এটা কিন্তু রাখতে হবে, ঠিক আছে?
ভাই, আমি আমি একটা কথাই বলি যে কাস্টমার আসবে, ভিউয়ার্সরা আসবে, আসে দেখবে, দেখার পর তারা তো অবশ্যই যাচাই করবে।
বিশ্বাসটা রাখতে হবে।
আর যারা বুঝে না বা যারা একটু কম বুঝে তারা তো আসলে মানে ট্রাস্টের উপরেই আসে।
হুম হুম
আমরা অবশ্যই চেষ্টা করি প্রত্যেকটা কাস্টমারকেই ট্রাস্টের ইস্যু থেকে মানে আপনার একদম হচ্ছে বের করে এনে ডিরেক্ট র সার্ভিস দেওয়ার।
পিক্সেল সিক্সে
হ্যাঁ একবার আপনার হচ্ছে hundred percent authentic genuine device. এই প্রোডাক্টের প্রাইস থাকবে আজকে হচ্ছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। মাল্টিপল কালার্স অ্যাভেলেবল আছে, প্রত্যেকটা কালার কিন্তু এখানে আপনারা অ্যাভেলেবল হয়ে যাচ্ছেন, প্রত্যেকটা জেনুইন ডিভাইস, অথেন্টিক ডিভাইস।
বাইশ হাজার পাঁচশো টাকা,
এবং এটা পাচ্ছেন হচ্ছে পিক্সেল সিক্স, সপ্তাহের সেরা অফার প্রাইস মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। আমরা কিন্তু সপ্তাহের সেরা অফার প্রত্যেকটা প্রাইসে দিব।
তেইশ হাজার পাঁচশো,
এবং হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন পিক্সেল সেভেন। ভাই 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 কন্ডিশনটা দেখেন ভাই, প্রত্যেকটা ফোনের কন্ডিশন দেখেন একদম super fresh condition, not a single scratch, not a single dent, প্রত্যেকটা ফোন সুপার ফ্রেশ কন্ডিশন।
ধামাকা প্রাইস হবে আজকে।
এই প্রোডাক্টের আমাদের আজকের অফার প্রাইসটা ভাইয়া কত রাখবো বলেন?
কত?
আজকের অফার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ হাজার টাকা আর চৌত্রিশ হাজার টাকা নিচে মার্কেট আপনি এত সুন্দর কন্ডিশনে পাবেন না, যেখানে নতুন ফোনের প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, আমরা রাখতেছি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়। তারপর আমরা দেখবো হচ্ছে Pixel seven A. This is Pixel seven A, hundred percent authentic genuine device, একবারে সুপার ফ্রেশ।
hmm
ভাই একটা জাস্ট আপনি কন্ডিশনটা দেখেন, মানে একটা সিঙ্গেল কোনো স্ক্র্যাচ দেখাতে পারলে ফোন আমি ফ্রিতে দেবো ভাই, এমন চ্যালেঞ্জ প্রাইস আমরা দিচ্ছি। আজকের প্রাইসটা হচ্ছে আপনার গিয়ে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ জিবি, তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো,
মাল্টিপল কালার্স অ্যাভেলেবল আছে। তারপর দেখবো আমরা হচ্ছে পিক্সেল সিক্স প্রো, বারো জিবি র্যাম, একশো আঠাশ G B storage, hundred percent super fresh, কোনো রকম সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই, একবারে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন ডিসপ্লে।
সিক্স প্রো
এই প্রোডাক্টটা আমাদের কাছে আজকে অফারে পাবেন হচ্ছে মাত্র একত্রিশ হাজার নশো নব্বইতে, একত্রিশ হাজার নশো নব্বই, হান্ড্রেড।
একত্রিশ হাজার নয়শো নব্বই। এগুলো তো বক্স আসলে আমার মনে হয় নতুন মানে নতুন হয়ে যেত, জাস্ট বক্স আসলে।
হ্যাঁ এরকম কন্ডিশন ভাই, মানে দেখেন একটু জাস্ট এই পিক্সেল সেভেন প্রোটা দেখেন, পিক্সেল সেভেন প্রোটা দেখেন, তাহলে আপনি কি বলবেন? আমি জাস্ট আপনার মানে মুখ থেকে শুনতে চাই।
যাই হোক, used used
use use but এই প্রোডাক্টগুলো জাস্ট আমাদের বক্স বাইরে ডিএম করার ক্ষেত্রে আটকে গেছে বলে আমরা হচ্ছে এইগুলা ইউজ বলে সেল করতেছি। জাস্ট কন্ডিশনটা দেখেন ভাই, একটু কন্ডিশনটা দেখেন। আমার কাস্টমার যদি না দেখে সে মুখে বললে জীবনও বিশ্বাস করবে না, কোনো কেউ বিশ্বাস করবে না।
Pixel seven pro, just camera দেখেন,
এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা আমাদের আজকে অফার প্রাইসটা হচ্ছে মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা। নতুন কিনলে আপনার পঞ্চাশ প্লাস চলে যেতে হবে, জাস্ট বক্সটা না থাকার কারণে কিন্তু আপনি পাচ্ছেন হচ্ছে মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
একচল্লিশ পাঁচ, একচল্লিশ,
জি আচ্ছা ঠিক আছে দাদা, আপনার জন্য একচল্লিশ, কাস্টমারের জন্য একচল্লিশ আজকে দিয়ে দিলাম।
তাহলে চল্লিশ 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 চল্লিশ, আরে ভাই চল্লিশ ভাই,
ওরে ভাই ভাই মাপ চাই না ভাই, মাপ চাই ভাই, মাপ চাই মা না ভাই, মাপ চাই মাপ চাই, আমার প্রোডাক্ট থাকুক ভাই, দরকার নাই। আমি ভাই প্রত্যেকটা প্রোডাক্ট কমাই দিছি।
একটা ভাই একটাও কিন্তু কমাই নাই।
আর আমি ভাই আমি আপনার আবারও কইতেছি ভাই, মার্কেটে দেখবেন আমার প্রোডাক্ট দিবেন, মার্কেটে দুইটা প্রোডাক্টের কন্ডিশন দেখবেন, যদি কন্ডিশন বিন্দু পরিমাণ পরিমাণ আপনি ডিফারেন্স না পান তাহলে প্রোডাক্ট আপনার জন্য আমি যে দামে বললাম সেই দামে দিয়ে দিব, সমস্যা নাই।
আমি বলি এই যে এখান থেকে প্রোডাক্টগুলো দেখতেছেন, যা দেখাইছে সবগুলো তো আরো পাঁচশো করে কমবে, এক হাজার করে কমবে, ঠিক আছে?
<laughs> ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি কাস্টমার আসুক, আসলে ইনশাল্লাহ দিতে পারেন।
শপে আসলে দামাদামি করবেন, আপনারা দামাদামি করবেন তাহলে হয়ে যাবে। এটা কত বলেন?
আচ্ছা এটা হচ্ছে one mark three, Sony Xperia one mark three. এটা কিন্তু আপনারা জানেন যে অনেক ফ্ল্যাগশিপ একটা ডিভাইস এবং এটার পারফরমেন্স কিন্তু অনেক ভালো।
হুম
এটা কিন্তু আমরা নর্মালি সাতাশ হাজার পাঁচশো আঠাশ হাজার টাকা আপনি নিজে ভিডিও করেন, আজকে স্পেশাল প্রাইস মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো ওয়ান মার্ক থ্রি, একদম স্পেশাল প্রাইস দিয়ে দিলাম।
আজকে কত? ছাব্বিশ হাজার পাঁচশো।
তারপরে দেখবো হচ্ছে ফাইভ মার্ক থ্রি। দেখেন কালারগুলো দেখেন ভাই, প্রত্যেকটা কালার অ্যাভেলেবল আছে, ব্ল্যাক আছে, এই যে দেখেন না কালেকশনগুলো দেখেন ভাই, এই যে ফাইভ মার্ক থ্রি কালার সেখান থেকে শুরু, five mark three, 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 কতগুলো ফোন, কতগুলো কালেকশন।
হুম
এই প্রোডাক্টগুলো হচ্ছে একবার সুপার ফ্রেশ। প্রোডাক্টের প্রাইস থাকবে হচ্ছে, অফার প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা ভাই। এর ভিতরে গেছে আমরা নর্মালি আঠারো হাজার টাকা সেল করে আজকে ভিডিও দেখেছিলাম মাত্র ষোলো হাজার নশো নব্বইতে আপনি গিয়ে আপনার হচ্ছে মার্ক থ্রি যেই কালার চান, যেই কন্ডিশনের, কোনো কালারের জন্য প্রাইস এক্সট্রা নাই, কোনো কন্ডিশন ফ্রেশের জন্য এক্সট্রা নাই, যে আগে আসবেন সে আগে কন্ডিশন ফ্রেশ কন্ডিশন নিয়ে যাবেন।
হুম
ফ্রেশ কন্ডিশনের জন্য অবশ্যই আগে আসতে হবে।
ওকে, তারপর
পাশাপাশি আমরা আরো দেখবো হচ্ছে Sony Xperia five mark two, five mark two কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবল আছে এবং প্রত্যেকটা কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট জেনুইন ডিভাইস।
এই যে এই ফোনটা জোস লাগে, কালারটা কি দেখেন।
এই প্রোডাক্টটা কিন্তু আমরা আজকে অফার দিয়ে দিব, কত রাখবেন ভাইয়া বলেন তো?
আচ্ছা কত কত?
আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র মাত্র ভাইয়া কত আপনি নিজে বলেন কত দিব বলেন?
আরে ভাই আমি বললে দিয়ে দিবেন আপনি?
পনেরো হাজার টাকা নর্মালি সেল করি, পনেরো হাজার পাঁচশো ষোলো হাজার সেল করে থাকি, যা যেতে যেভাবে সেল করা যায়। আপনার ভিডিওতে আসলে মাত্র চোদ্দ হাজার আটশো চোদ্দ হাজার পাঁচশো, বরাবর চোদ্দ হাজার পাঁচশো, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস, মাত্র বরাবর চোদ্দ হাজার পাঁচশো আমরা মার্ক টু দিয়ে দিলাম।
চোদ্দ হাজার পাঁচশো।
এবার হচ্ছে আমরা চলে আসবো হচ্ছে এক্সপিরিয়া ফাইভে। বা এক্সপিরিয়া ফাইভে আমি নিজে আমি নিজে ভিডিও করছি আপনার হচ্ছে এখানে আপনার তেরো হাজার পাঁচশো থেকে চোদ্দ হাজার টাকা। আজকের ভিডিও থাকবে হচ্ছে মাত্র বারো হাজার টাকা, আপনার hundred percent authentic genuine device, মাত্র বারো হাজার টাকা আপনি সনি এক্সপিরিয়া ফাইভটা অ্যাভেলেবল পেয়ে যাবেন, বারো হাজার টাকা অ্যাভেলেবল পেয়ে যাবেন।
বারো হাজার টাকা। আচ্ছা তারপর হ্যাঁ নতুন প্রোডাক্টও কিন্তু আছে।
পাশাপাশি কিন্তু আমরা আইফোনের ব্যাপারে কথা বলছি, এখানেও বলছি, এবং এখানে কিন্তু আমাদের কাছে অনেকগুলো নতুন প্রোডাক্ট অ্যাভেলেবল আছে। যারা মূলত নতুন প্রোডাক্ট নিতে চান তারা অবশ্যই আমাদের ভিজিটিং নাম্বারে অবশ্যই কল করবেন, আমাদের হোয়াটসঅ্যাপে আছে, সেখানে আপনি নক করতে পারেন, অথবা ফেসবুক পেজে নক করবেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেলও আছে, সেখানেও আপনি নক করে আমাদের এই সবকিছু প্রোডাক্টের প্রাইস বাটন ফোন থেকে শুরু করে একবার সিক্সটিন প্রো ম্যাক্স প্রত্যেকটা ফোন অ্যাভেলেবল, সেখানে আপনি জানতে পারবেন।
বাটন ফোনও দেখা যাচ্ছে। এখন কুরিয়ারে নিতে হলে কি করতে হবে?
আবার কুরিয়ার ফেসিলিটি হচ্ছে আমাদের এক হাজার আশি বি, এবং কুরিয়ার ফ্যাসিলিটি নিতে হলে আপনার এক হাজার বিশ টাকা পেমেন্ট করে নাম ফোন নাম্বার দিয়ে দিবেন, আমরা আজকের মধ্যে প্রোডাক্ট পাঠিয়ে দিব। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি একদিনের মধ্যে প্রোডাক্ট ইনশাআল্লাহ হাতে পাবেন। এবং প্রোডাক্ট আপনারা চাইলেন হচ্ছে এ ফিফটি থ্রি দিলাম আপনার এ ফিফটি ওয়ান, আপনি সাথে সাথে প্রোডাক্ট রিটার্ন করে দিবেন কুরিয়ারে, টাকা ফেরত নিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। এই ক্ষেত্রে আমাদের এই সুবিধাও আছে। অনেকে মনে করে ভাই প্রতারণা করতেছে, বসুন্ধরা সিটি তো ভাই, বসুন্ধরা সিটি এখানে আপনার হচ্ছে কোনো প্রতারণার কোনো সুযোগই নেই। দ্বিতীয় আপনি হচ্ছে ইএমআই ফ্যাসিলিটি চান, যারা কিস্তিতে ফোন নিতে চান তাদের জন্য কিন্তু কিস্তির সুবিধাও আছে। সেক্ষেত্রে আপনার ক্রেডিট কার্ডটা লাগবে, সেক্ষেত্রে আপনি অবশ্যই ফোন করে আপনি ডিটেলস জানতে পারবেন আমাদের কাছে। পাশাপাশি কিন্তু আপনি চাইলে হচ্ছে আমাদের কাছে কিন্তু আপনার বাই সেল এক্সচেঞ্জের সুবিধাটাও পাচ্ছেন। আপনার পুরাতন ফোন দিয়ে আপনি নতুন ফোন কিনতে পারবেন, পাশাপাশি কিন্তু আপনার পুরো নতুন ফোন দিয়ে আপনি হচ্ছে পুরাতন ফোন নিতে পারবেন। সব ধরনের সুবিধা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো মোটামুটি এই ছিল ভিডিও। আমরা কিন্তু চেষ্টা করেছি প্রত্যেকটা ফোনের ডিটেলস জানানোর, প্রত্যেকটা ফোনের প্রাইস জানানোর। অবশ্যই ভিডিওটা ভালো লাগবে ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এরকম ভিডিও রেগুলার পেতে হলে আমাদের ভিডিওটা লাইক করে দেবেন। তো মোটামুটি আমি আজকে এখান থেকে হিমেল বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।